সম্মানিত ফেসবুক ফ্রেন্ড এবং দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আজকে আমি দেখাবো আপনাদেরকে আমাদের স্কুলের বার্ষিক পরীক্ষার কিছু চিত্র। আপনারা দেখতে পারবেন যে একটু ছোট ছোট বাচ্চারা কিভাবে তাদের হাতের লেখাগুলো লিখে, কি সুন্দরভাবে লিখে। আসলে বাচ্চাদের হাতের লেখা দেখলে আমাদের আমাদের নিজের কাছে গর্ব বোধ হয়, এমনকি গার্জিয়ানরা অনেক খুশি তাদের বাচ্চাদের পরীক্ষা দেখে, খুব সুন্দর পরীক্ষা দিচ্ছেন। এবার আমি ক্যামেরাম্যানের সাহায্যে আমার ছোট ছোট বাচ্চাদের হাতের লেখাগুলো আপনাদের দেখানোর একটু চেষ্টা করব, আপনারা দেখবেন কেমন। আমার ক্যামেরাম্যানকে বলবো তাদের বাচ্চাদের হাতের লেখাগুলো একটু দেখানোর জন্য। আমার ফেসবুক বন্ধুরা দেখেন, মাত্র নার্সারিতে পড়ে, অথচ এই বাচ্চাগুলা কি সুন্দরভাবে তার লেখাটা লিখছে। অসংখ্য ধন্যবাদ আমার ছোট্ট মামুনিকে। ওর নাম হচ্ছে কারিফা, আমারই ভাগ্নি, আমার স্কুলের পার্শ্ব পার্শ্ববর্তীতে তার বাড়ি। তবে সম্মানিত ভিউয়ার্স, এমনই ভাবে প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে আপনারা গাইডলাইন দিবেন। আপনারা যদি সচেতন হন তাহলে আপনাদের বাচ্চারা কিংবা আপনাদের ছেলে মেয়েরা আরো উন্নতি লাভ করতে পারবে। তবে আমি মনে করি যে পরিবারের মা কিংবা বাবা সচেতন বেশি, তার গার্জিয়ান মানে তার গার্জিয়ান সচেতন বেশি, তার ছেলে পেলে লেখাপড়াও ভালো হবে ইনশাল্লাহ। তবে প্রত্যেকটা মাকে সময় দিতে হবে তার সন্তানের পিছনে, কারণ কি পিতা থাকেন বিভিন্ন দেশে, কাজকর্মে ব্যস্ত থাকেন, কাজেই তাদের পক্ষে সময় দেওয়া সন্তানদের সম্ভব না। তাই আপনাদের আমি উদ্দেশ্য করে বলবো মা এবং বোনদের, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে সময় দেবেন যাতে তারা লেখাপড়া ভালো করতে পারে এবং দেশ এবং দেশের এবং জাতির মান সারা বিশ্বের ঊর্ধ্বে নিয়ে যেতে পারে। তবে আরেকটু দৃশ্য আপনাদের দেখাবো, সেটা হলো আমাদের স্কুলে ভর্তির কিছু ব্যাপারে আপনাদের একটু আমি সাজেস্ট করব ইনশাল্লাহ। আশা করি দেখবেন আমার সেই চিত্রগুলা। সম্মানিত ফেসবুক ফ্রেন্ড এবং দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আজ আমি আমার স্কুলের ব্যানার টানালাম ভর্তি ভর্তির বিজ্ঞপ্তির ব্যাপারে। আমার স্কুলে ভর্তির কাজ চলিতেছে। এই বিদ্যালয়টির নাম হচ্ছে লংকারচর ইন্টারন্যাশনাল স্কুল। ভর্তি চলছে ভর্তি চলছে প্লে হতে নবম শ্রেণী পর্যন্ত। তো আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার জন্য আজই আপনারা আমার স্কুলে ভর্তি করে নেবেন। তবে ছাত্রছাত্রীদের জন্য আছে বিশেষ ছাড়, গরিব এবং মেধাবীদের মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ছাড় আছে। আমি আমার ক্যামেরাম্যানকে আমার ব্যানারটা দেখানোর জন্য একটু অনুরোধ করব, তিনি যেন সুন্দর করে আমার স্কুলের ব্যানারটাকে সবার মাধ্যমে তুলে ধরেন। এখানে আমার কিছু ছাত্রছাত্রী আছে, তাদেরকে আমি দেখাবো।
কেটে।
ছোট ছোট ছেলেমেয়েরা আমার স্কুলের ব্যানারের কাজ দেখতেছে। এগুলো হচ্ছে আমার ছাত্রছাত্রী। কেমন আছো তোমরা সবাই? সবাই একটা সালাম দাও জোরে, আসসালামু আলাইকুম। আমার প্রিয় ছাত্রছাত্রীরা আপনাদেরকে সালাম জানিয়েছে, সালামের জবাবটা আপনারা কমেন্টের মাধ্যমে দিবেন আশা করি। ভর্তি চলছে, ভর্তি চলছে, লংকারচর ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি চলছে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত। এখন আমার সম্মানিত ভিউয়ার্স এবং ফেসবুক প্রবাসী আমার যারা দেশে এবং দেশের বাইরে আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। এই যে একটা কার্ড, এটা হচ্ছে আমাদের স্কুলের ভর্তির বিজ্ঞপ্তি। তবে একটু আগে আমি ভর্তির বিজ্ঞপ্তি আপনাদের শুনিয়েছি, এবার ছোট ছোট বাচ্চাদের হাতে ধরিয়ে দিয়েছি স্কুলের ভর্তির বিজ্ঞপ্তির ব্যাপারে। আসলে আমাদের স্কুলে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়, প্রশিক্ষণপ্রাপ্ত টিচার আমাদের স্কুলে আছে। এখানে গরিব এবং মেধাবী ছাত্রছাত্রীদের জন্য আছে সুব্যবস্থা। তাদেরকে যে কোনো ধরনের সুযোগ সুবিধা সুবিধা আমাদের প্রধান শিক্ষক সাহেব দিয়ে থাকেন। তবে আপনারা ভর্তির ব্যাপারে আমাদের প্রধান শিক্ষক সাহেব কাজী মোহাম্মদ ইসমাইল স্যারের সাথে যোগাযোগ করবেন। যে কোনো মূল্যে আমরা ভালো ছাত্রদেরকে ধরে রাখতে চাই এবং যারা আছে না যেখানে ভালো সেখানে মন্দ আছে, তাদেরকেও আমরা চেষ্টা করি যথাসাধ্য শিক্ষা দেওয়ার জন্য। তবে আমাদের স্কুলের প্রাতিষ্ঠানিক পরিচালক কাজী ইসমাইল হোসেন স্যার অনেক চেষ্টা করেন তাদের ছাত্রদেরকে ভালো করে শিক্ষা দেওয়ার জন্য। তা আপনারা দোয়া করবেন আমাদের ছাত্রছাত্রীদের জন্য, যাতে আমরা ভালো করে তাদেরকে গঠনমূলক শিক্ষা দিতে পারি এবং তাদেরকে দেশের উজ্জ্বল নক্ষত্র হিসেবে তৈরি করতে পারি। তবে আপনারা যে যদি কেউ আগ্রহী থাকেন আমাদের স্কুলটায় ভর্তি হয়ে যাবেন। আমাদের স্কুলটার নাম হচ্ছে লংকারচর ইন্টারন্যাশনাল স্কুল। এটা হচ্ছে আপনার কেরানীগঞ্জ থানায় হ্যাঁ পড়েছে। তবে আমার ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য আপনারা দোয়া করবেন, মহান আল্লাহ রাব্বুল যেন তাদেরকে সুন্দর এবং গঠনমূলক শিক্ষা দেওয়ার তৌফিক তাদেরকে দান করে, তারা যাতে বাবা মার মুখ উজ্জ্বল রাখতে পারে। এই বলে আজকের মতো আমি বিদায় নিলাম লংকারচর ইন্টারন্যাশনাল স্কুল থেকে। নজরুল মাস্টার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। একটা সালাম দাও সবাইকে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। হয়তো অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও দেখার চেষ্টা করবো। এই পর্যন্ত ভালো, সেই পর্যন্ত ভালো থাকবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো সুস্থ রাখুন। আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।